দিদি পরিষ্কার করে দেবে, মুছে দেবে দিদি। নোংরা মাখিয়ে নিয়ে এসছো কোথা থেকে তুমি দুষ্টু? শৌ শৌ, তুমি শৌ, তুমি শৌ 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 শৌ, কিছু না, দিদি পরিষ্কার করে দেবে।
হুম।
তুমি শৌ, হ্যাঁ হ্যাঁ, তোমাকে চাটতে হবে না, দিদি পরিষ্কার করে দেবে। তুমি শৌ, একটুখানি ইয়ে করে দাও। হ্যাঁ এই তো গুড বয়।
তাই ভাবি এসে সোজা শুতে চলে গেল কেন? কিছু একটা করে এসছে।
কিছু না, কিছু না, তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি শো। হ্যাঁ দিদি, দিদি মুছে দেবে, পরিষ্কার করে দেবে। বসো বসো, তুমি বসো, কিচ্ছু না।
কোন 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 খাল পাড় থেকে ঘুরে এলি তুই?
এই যে দৌড়ে দৌড়ে এই ডোবা দিয়ে মনে হয় লাফ দিয়ে লাফ দিয়ে এসছে ওই দিক দিয়ে। জল না, চাই বৃষ্টি তো, চারিদিকে কাদা কাদা তো।
কখন বৃষ্টি হলো?
বৃষ্টি তো কবেই হয়েছে, কাদা কাদা না চারিদিকে।
না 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 না।
ওই ওই দিকটা দেখবি কিরকম কাদা কাদা ওই বাড়িটার সামনে।
হয় না। হ্যাঁ।
হুম, দিলে ভালো হতো, দেবে ধোয়াতে জিনিস
হ্যাঁ
ধোয়াতে তো দেবে না।
হ্যাঁ, দেবে। তুমি ধুয়ে দাও তো।
আর
কেন, যখন গরম ছিল ওকে জল দিয়ে দিতে না?
ওই ন্যাকড়া দিয়ে মোছা না, ওইটুকুনি একটা কাপড় দিয়ে হবে না।
দাও না একটা।